আর Kali Puja র আগের রাতেই জনজোয়ার, লম্বা লাইন, আলোর উৎসবে জমজমাট বারাসাত। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, বারাসাতের অন্যতম বড় পুজো হলো Barasat Regiment, সেখানেই তুমি দাঁড়িয়ে রয়েছো। দেখাই যাচ্ছে যে লম্বা লাইন এই মুহূর্তে। কি থিম কতটা সাড়া পাচ্ছে এবং যারা আসছেন তাদের সঙ্গে কথা বলো, তাদের কি বক্তব্য, তারা কি বলছেন, তাদের কি প্ল্যান এই Kali Puja তে জানবো।
একদম দেখো, আমি এই মুহূর্তে রয়েছি অর্থাৎ Barasat Regiment ৬৯তম বর্ষ। এবারে তাদের থিম হচ্ছে তিরুপতি বালাজি মন্দিরের আদলে এই মণ্ডপ সজ্জা। তুমি যেমনটি বলছিলে, বারাসাতের অন্যতম Kali Puja র মধ্যে এই অর্থাৎ এই একেবারে রেজিমেন্ট, তুমি একেবারে ১২ নম্বর জাতীয় সড়ক লাগোয়া কিন্তু এই পুজো মণ্ডপ। এবং তুমি দেখতেই পাচ্ছ যতদূর চোখ যায় ততই শুধু কালো মাথা, কালো মাথা আর কালো মাথা। রাত যত গড়াচ্ছে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে, প্রশাসনেরও নজরদারি, তার কারণ কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না করার জন্য কিন্তু প্রশাসনের নজরদারি একেবারে রয়েছে। তুমি দেখতেই পাচ্ছ লম্বা লাইন দিয়ে মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী, এবং যারা দূর দূরান্ত থেকে এসছেন, জেলার বাইরে থেকে অনেকে এসছেন, কথা বলছিলাম অন্য মণ্ডপে। ফলে এখন তুমি দেখতেই পাচ্ছ একেবারে জনজোয়ার, তিল ধরনের জায়গা নেই এই মণ্ডপে ঢোকার জন্য। এবং একটু কথা বলে নেবো, দিদিভাই আপনি কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে। এটা কি ফার্স্ট টাইম?
না না, আমি 12-13 বছর ধরে দেখছি।
না না, আর কি এই আজকের এটাই থার্ড।
থার্ড।
পুরো পায়ে হেঁটেই তো হচ্ছে, পুরো মেকআপ তো পুরোপুরি ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে ঘামে, তখন হেঁটে হেঁটে আসতে হচ্ছে।
হ্যাঁ একদম। হ্যাঁ, হেঁটে হেঁটে দেখতে মজা লাগে আমাদের।
কি পরিবার নিয়ে আসছেন নাকি?
আমার না না, আমাদের বন্ধুদের গ্রুপ।
বন্ধুদের গ্রুপ? কজনের বন্ধু?
আমাদের এই তো মোটামুটি 6 জন এসছি আমরা, বাচ্চা নিয়ে।
ছজনের। এই খাওয়া দাওয়া একসঙ্গেই তো Kali Puja কি রাতভরই দেখা হবে
আমাদের দুর্গাপুজো, Kali Puja, সরস্বতী পুজো সব একসাথে।
একসঙ্গে?
সব একসাথেই এনজয় করি আমরা সবাই মিলে।
বা আপনারা তো মেকআপ পুরো নষ্ট হয়ে গেছে ঘামে, একদম পুরো ভিজে গেছেন দেখা যাচ্ছে।
সবাই মিলে। হ্যাঁ, একদম একদম।
বন্ধুদের সঙ্গে এসছেন, নিউ ব্যারাকপুর থেকে এসছেন।
নিউ ব্যারাকপুর থেকে এসেছি।
কিন্তু একটা সমস্যা তো হচ্ছে, দেখো প্রচন্ড যানজট রাস্তায়,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হচ্ছেই, একটু কিছু করার নেই, পুজোতে হেঁটেই ঘুরতে হবে, গাড়ি তো কোনো অ্যাভেলেবেল নেই।
তবে এটাই আনন্দের, এটাই
এটাই মজা।
এটাই আনন্দ, এই ঘুরে ঘুরে দেখা।
মজার। হ্যাঁ, আমরা মানে প্রতিদিনই এখন আসবো, কখনো ফ্যামিলির সাথে, কখনো বন্ধুদের সাথে, এরকম।
রাতভর প্ল্যান রয়েছে নাকি? ও তুমি বুঝতেই পারছো এখানে লম্বা লাইন রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে ব্যারিকেড করা হচ্ছে, তার কারণ অ্যাট এ টাইম ঢোকাতে সমস্যা হচ্ছে। ফলে একদিকে প্রশাসনের নজরদারি, অন্যদিকে হচ্ছে এই মুহূর্তে কিন্তু এটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দিদি আপনারা কোথা থেকে এসেছেন?
নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে।
এটা কি ফার্স্ট এখানে?
না না, এর আগেও দেখেছি।
বন্ধু বান্ধব সঙ্গে একসঙ্গে এসেছেন?
হ্যাঁ, হাজব্যান্ড।
বেশ, কেউ পরিবারের সঙ্গে কেউ বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়েছেন Kali Puja র আগের রাতেই বারাসাতে, কারণ বারাসাত মানেই আমরা জানি একাধিক পুজো এবং একাধিক পুজোতেই লম্বা লাইন।
খাওয়া দাওয়া প্ল্যান রাতভর?
এবার একটু ধূপগুড়ি জেলাতে চলে যাব, ধূপগুড়িতে চলে যাব, জলপাইগুড়ির ধূপগুড়ি। 55 বছরে পা দিল ধূপগুড়ি এসটিএস ক্লাবের Kali Puja. মায়াপুরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ। Kali Puja র আগের রাতেই ভিড় মণ্ডপে। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রকি চৌধুরী রয়েছে। রকি, মায়াপুরের আদলে যে মণ্ডপ তৈরি করা হচ্ছে, সেই মায়াপুরে যারা আসেননি তারাও ওখানে গেলে এই পুজো দেখতে পাবেন। মায়াপুরের এই আদলে যে মণ্ডপ তৈরি হয়েছে, 8:15 ঘড়ির কাঁটা, কতটা সাড়া পাওয়া যাচ্ছে, কতটা মানুষের ভিড় চোখে পড়ছে?
তমশ্রী, তোমাকে বলে রাখতে চাইবো, ধূপগুড়ি মহকুমার অন্তর্গত যে শহরে এসটিএস ক্লাব, তা কিন্তু বরাবরই চমকপ্রদ পুজো দিয়ে থাকে। তাদের 55 বছরে এবার পদার্পণ করেছে এবং মায়াপুরের আদলে কিন্তু পুজো মণ্ডপ গড়ে তোলা হয়েছে। আর সেই মণ্ডপ দেখতেই কিন্তু দর্শনার্থীদের ভিড় সন্ধ্যে থেকেই নেমে এসেছে। প্রচুর দর্শনার্থী এখানে এসেছে এবং শ্রীকৃষ্ণের যে মানব জীবনের জীবনকালে বিভিন্ন লীলার চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখতে ভিড় জমিয়েছে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা। এখানে দর্শনার্থীদের মধ্যে একজনকে পেয়ে গেছি, যারা একটা খুদে বাচ্চাকে নিয়ে চলে এসেছে। আজ প্রথম দিন ঘুরতে বেরিয়ে পড়ছেন, কেমন লাগছে এবং কেন
খুবই ভালো লাগছে। মূলত আজকে ঘোরার একটাই কারণ যে আগামীকালকে পূজা, আমাদের উদ্বোধন তো হয়ে গেছে, তো সে কারণেই ঘোরা। বয়স্ক মা এবং বাচ্চা নিয়ে এসেছি যাতে ট্রাফিকের প্রবলেম না হয়, যানজটের সমস্যা এড়ানোর জন্য আজকে ঘুরতে আসা।
কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, পর্যাপ্ত পরিমাণ প্রশাসনের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থাও আছে, খুবই ভালো লাগছে।
তমশ্রী, অনেক দর্শনার্থী এখানে এসেছে, তাদের মধ্যে একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা, তাদের কেমন লাগলো এই পুজো মণ্ডপ। কারণ এখানে শুধুমাত্র পুরুষেরা না, অন্যান্য মহিলারাও রয়েছে, তারা সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে।
একেবারেই সবাই প্রত্যেকেই সেলফি তুলতে ব্যস্ত এবং প্রত্যেকেই বেরিয়ে পড়েছেন।
দিদি, কোথা থেকে এসেছেন?
সেই ধূপগুড়ির ছবি আমরা দেখতে পাচ্ছি। ধূপগুড়িতে মায়াপুরের আদলে যে মণ্ডপ তৈরি করা হয়েছে এসটিএস ক্লাব, আর সেই এসটিএস ক্লাবে জমজমাট। এবার আপনাদের নিয়ে যাব হুগলিতে। হুগলির হরিপাল যুব শক্তি ক্লাবের Kali Puja এবার সাতে পা। পুজোর থিম বাংলা ও বাঙালি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি রানা রয়েছে, রানার সঙ্গে কথা বলবো। রানা, বাংলা ও বাঙালি থিম কি থেকে এই ভাবনা এবং এই বাংলা বাঙালির মাধ্যমে কি বোঝানো হয়েছে, গোটা মণ্ডপ জুড়ে কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, একদমই এই বাংলা, বাঙালি ও বাংলা ভাষার উপর যে অস্থিরতা সম্প্রতি তৈরি হয়েছে সারা রাজ্য জুড়ে, সেইখানে এই হরিপালের যুব শক্তি তাদের 7 বছরের এবার তাদের পুজোর থিমে তুলে রয়েছে। বিভিন্ন বাংলার যারা মনীষীরা আছে তাদের সমস্ত জন্ম, তাদের বাণী, তাদের ইতিহাস কিন্তু এই মণ্ডপে বিভিন্ন চিত্রে তোমার তুলে ধরা হয়েছে। মণ্ডপে যেমন একটা বৈশিষ্ট্য রয়েছে, সেরকম প্রতিমাতেও কিন্তু সাবেকি প্রতিমা, সেখানে সাধক রাম রামকৃষ্ণদেব তিনি কিন্তু মায়ের আরাধনা করছেন। কিন্তু এই গ্রামের হরিপালের এই পুজোকে ঘিরে কিন্তু উন্মাদনা কিন্তু তুঙ্গে, মানে যত রাত গড়াচ্ছে ততই কিন্তু দর্শকের সংখ্যা বাড়ছে। কারণ এই এলাকায় দুর্গাপুজো বিশেষ হয় না, এই Kali Puja তেই তারা কিন্তু নির্ভরশীল। আমি কথা মানে বলে নেবো, কয়েকজন তারা এসেছিলেন মণ্ডপে ঠাকুর মানে প্রতিমা দর্শন করতে, তারা News18 বাংলাকে দেখে কিন্তু রীতিমতো দাঁড়িয়ে গেছে বলা যেতে পারে। কি বলবেন, মানে আজ থেকে ঠাকুর দেখা শুরু,
হ্যাঁ, একদম। আমাদের এখানে দুর্গাপুজোটা একটু কমই হয়, সেই কারণে আমরা এখানে হরিপালেতে বিশেষ করে আমাদের Kali Puja টা খুব ভালোভাবে হয়। তাই আমরা Kali Puja র আগের দিন থেকেই আমরা সবাই মিলে একজোট হয়ে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি।
খাওয়া দাওয়া কি হবে?
খাওয়া দাওয়া আমরা বাইরে বেরোলে যেমন মেয়েদের আমাদের খাওয়া দাওয়া, ফুচকা আছে, আইসক্রিম আছে, এগুলো তো আমাদের মেনলি না খাওয়া দাওয়া।
আর চাউমিন কাটলেট এসব খাবে না?
অবশ্যই অবশ্যই সবকিছু খাওয়া দাওয়া সব আমরা সব বান্ধবীরা মিলে সবাই মিলে বেরিয়েছি, তো সবাই মিলে একসাথে আজ রাত্রিরে খাবারটা বাইরেই খাবো।
একদম অবশ্যই আমরা থাকবেই। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে।
দাদাকে সঙ্গে নিয়েছেন?
না, দাদা বাদ, দাদা বাদ, আজকে শুধু আমরা মহিলারা বেরিয়েছি, বান্ধবীরা।
না, আজকে শুধুই বান্ধবীরা, শুধু বান্ধবীরাই বেরিয়েছে, আমরা বান্ধবীরাই বেরিয়েছি।
বুঝতেই পারছো যে দাদাকে সম্পূর্ণ কিন্তু বাদ রেখে গ্রামের যারা মহিলারা আছেন তারাই কিন্তু দল বেঁধে আজকে তোমার মানে ভূত চতুর্দশীর দিন কিন্তু তারা মানে প্রতিমা দর্শন করতে তোমার বেরিয়েছে।
ঠিক, একেবারেই তোমার মাধ্যমে সেই ছবি আমরা দেখছি। এবার চলে যাব বসিরহাটে। আলোর উৎসবে আপনারা এই মুহূর্তে দেখছেন বসিরহাট মৈত্র বাগানে নবারুণ সংঘ ৬৬তম বছরে জমজমাট কালী আরাধনা। সন্ধ্যে থেকেই মণ্ডপে ভিড় এবং ঢাকের বলে রীতিমতো জমজমাট বসিরহাটের এই পুজো। সরাসরি চলে যাব, অনুপম রয়েছে। অনুপম, আমরা জানি বসিরহাটেও বেশ ভালো পুজো হয়, যেমন তুমি এখন দাঁড়িয়ে রয়েছো মৈত্র বাগান নবারুণ সংঘে।
হ্যাঁ দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাট মৈত্রবাগান নবারুণ সঙ্গে। এবছর এদের ৬৬তম বর্ষ। এই ৬৬তম বর্ষে এরা কিন্তু প্রতি বছরের মতন এবছরও কিন্তু তাদের যে ঐতিহ্য মেনেই কিন্তু তারা পুজো করছে এবং মণ্ডপ এবং প্রতিমা কিন্তু তাদের কিন্তু দর্শনার্থীদের কিন্তু মন একরকম বলা যেতে পারে মন কেড়েছে। এবং যে কারণে আজ আগামীকাল Kali Puja, আজকে Kali Puja র আগের দিন কিন্তু সন্ধ্যা থেকেই কিন্তু মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের কিন্তু রীতিমতো ভিড় জমেছে এবং তারা রীতিমতো প্রতিমা দর্শন করছে এবং এর সামনে যে ঢাকের যে বোল তুলছে সন্ধ্যা থেকে সেটাও কিন্তু দেখতে কিন্তু দর্শনার্থীরা কিন্তু ভিড় জমিয়েছে, এক কথা বলা যেতে পারে। এবং এখানকার যে উদ্যোক্তারা আছে তারা কিন্তু তাদের প্রতি বছরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে প্রাধান্য দিয়ে এবছরও কিন্তু তারা যেমন তাদের মণ্ডপ সজ্জা তৈরি করেছে এবং প্রতিমাও তৈরি করেছে। এবং এই নবারুণ সঙ্গে কিন্তু প্রতি বছর যেরকম মানুষের ঢল নামে, আজকে সন্ধ্যাবেলা থেকে কিন্তু সেই রকমই মানুষের ঢল নেমেছে এবং রীতিমতো কিন্তু বাচ্চা থেকে বয়স্ক তারা কিন্তু এই যে পুজো, নবারুণ সংঘের পুজো মণ্ডপ আলোক।
হ্যাঁ অনুপম, পুজো নিয়ে তাদের মধ্যে আনন্দ উদ্দীপনাও অনেকটা বেশি বোঝাই যাচ্ছে। এবার চলে যাব পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামরক্ষী বাহিনীর মা পিঙ্গলেশ্বরী শ্যামা পুজো রীতিমতো জমজমাট, আলোর মালায় সেজে উঠেছে আলোর উৎসব। 150 বছর আগে শুরু হওয়া পুজো ঘিরে এলাকায় উৎসবের মেজাজ। সরাসরি চলে যাব, দিগ্বিজয় মাহালি রয়েছে আমার সঙ্গে। দিগ্বিজয়, 150 বছরের পুরো স্বাভাবিকভাবেই একটা নস্টালজিয়াও আছে।
একদমই তমসু, দেখো পশ্চিম মেদিনীপুর জেলার পিংলায় আজ থেকে প্রায় 150 বছর আগে তারা ছোট্ট করে একটা পুজো শুরু করেছিল। সেই পুজো কিন্তু আজকে একটা বড় আকার ধারণ করেছে। পিংলা থানা গ্রামরক্ষী বাহিনীর যে মা পিঙ্গলেশ্বরীর শ্যামা পুজো, তা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে এবং আজকে দিনের বেলা অভিষেক হয়েছে। তারপরে সন্ধ্যা নামতে পিংলার বিভিন্ন প্রান্তের মানুষজন এই মায়ের মূল মন্দিরে এসে উপস্থিত হয়েছে এবং পুরো এলাকায় যে আলোকসজ্জায় সাজানো হয়েছে তারাও কিন্তু তারা উপভোগ করতে উপস্থিত হয়েছে। একজন এসেছে, আমরা তার সঙ্গে একটু কথা বলে নেবো। কেমন লাগছে এখানকার পরিবেশ?
মোটামুটি ভালোই,
আচ্ছা, দিনে অন্যরকম ছিল, রাতে অন্যরকম, কি বলবেন?
সেটা হবেই, কারণ আমাদের যে সমস্ত লাইটিং এর কারুকার্য করা হয়েছে রাত্রিতে তার শোভা।
বেশ সুন্দরভাবে এই পুজোর আয়োজন করা হয়েছে এবং সাধারণ মানুষও বেশ পছন্দ করছেন এই পুজো।